বিএনপিকে সুযোগ পেয়ে খেয়ে দিল পীর সাহেব চরমোনাই। ইমাম খতিব সহ বাংলাদেশে এই জাতির বিবেক যে শ্রেণীটি রয়েছে তাদের ভোট আদৌ কি পাবে বিএনপি? সম্প্রতি আমরা কম বেশি সকলের চোখেই পড়েছে যে গত ২৩শে নভেম্বর রবিবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মিলিত ইমাম খতিব পরিষদের উদ্যোগে আয়োজিত সম্মিলিত ইমাম খতিব জাতীয় সম্মেলনে প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধান এবং নীতি নির্ধারণী পর্যায়ে যে নেতৃবৃন্দরা রয়েছেন তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল। সেই দাওয়াতে সকল রাজনৈতিক দলের প্রধান এবং শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরাও সাড়া দিয়েছেন এবং সুদূর লন্ডন থেকে জনাব তারেক রহমানও সেই প্রোগ্রামটিতে উপস্থিত ছিলেন। এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই সম্মেলনের মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যেগুলো নিঃসন্দেহে একটা পক্ষকে একটা মোটামুটি সুবিধাজনক অবস্থানে নিয়ে গিয়েছে এবং বলা যেতে পারে যে একটা পক্ষকে ভালোই একটা সুবিধা দিবে, আর আরেকটা পক্ষ এই সম্মেলনে উপস্থিত হয়ে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটানোর কারণে তারা নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হবে। কারা সুবিধাজনক অবস্থানে থাকবে আর কারা ক্ষতিগ্রস্ত হবে এই বিষয়টা একটু বোঝার দরকার আছে আমাদের। দেখেন, প্রথম যে ঘটনাটি ঘটেছে উল্লেখযোগ্য, সেটি হচ্ছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ, তিনি এই সম্মেলনের মধ্যে আকস্মিকভাবে জনাব তারেক রহমানকে জাতীয় ইমাম বলে সম্বোধিত করেন। এই ঘটনার পরে অর্থাৎ তিনি যখন জনাব তারেক রহমানকে জাতীয় ইমাম বলে সম্বোধন করছিলেন তখন ওই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে যত ইমাম এবং খতিব এবং ওলামায়ে কেরাম উপস্থিত ছিলেন তারা সকলে অট্ট হাসিতে ফেটে পড়ে। অর্থাৎ তাদের কাছে এই কথাটাকে অত্যন্ত হাস্যকর মনে হয়েছে। দেখেন, জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মতো এত বড় একটা বিগ স্কেল, এত বড় বিস্তীর্ণ একটা দলের বর্তমানে প্রধান, তাকে নিয়ে তার দলেরই একজন নেতা একটা কথা বললেন। সেই কথাটা যাদের সামনে বললেন সকলে মানে এই কথাটাকে হাসির খোরাক হিসাবে গ্রহণ করেছে এবং তারেক রহমান সেই জিনিসটাকে চেয়ে চেয়ে দেখলেন। এতে করে কি হলো, জনাব তারেক রহমান তাদের সামনে নিঃসন্দেহে অপমানিত হলেন, একটা অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হলো, অপ্রত্যাশিত একটা ঘটনার সম্মুখীন হলেন জনাব তারেক রহমান। এতে করে তার যেই মান মর্যাদা, তার যে ইজ্জত, সেটি কি এই জাতির বিবেক খতিব এবং ইমাম সাহেবগণদের সামনে মানে বড় হলো নাকি সেটা একেবারে নিমিষেই ধুলায় মিশে গেল? এর উত্তরে প্রায় আমরা সকলেই বলবো যে জনাব তারেক রহমান সাহেব নিঃসন্দেহে সেখানে বেইজ্জত হয়েছে এবং সেটা কার জন্য হয়েছে? জনাব সালাউদ্দিন সাহেবের জন্য হয়েছে।
এবং আমরা দুই দিন এই ঘটনার পর থেকে এখন পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে জনাব তারেক রহমান সাহেবের মানে কি বলে রুমাল পরা ছবি, এক মুষ্টি দাড়ি লাগানো ছবি, বিভিন্নভাবে এআই দিয়ে এডিট করা ছবি নিয়ে আমরা ট্রল করতে দেখছি। এই ঘটনাটা, এই কথাটা জনাব সালাউদ্দিন সাহেব না বললেও তো পারতেন। এখন হয়তো অনেকে বলতে পারেন যে তারেক রহমান সাহেবকে নিয়ে একটু আলোচনা হলো, হ্যাঁ তিনি আলোচনায় থাকলেন। আরে ভাই, আলোচনায় কি এভাবে থাকে মানুষ? আর তার মতো তিনি যে জায়গায় রয়েছেন সেই জায়গার ব্যক্তিরা কি এইভাবে আলোচনায় থাকে? তাদেরকে কি এইভাবে আলোচনায় থাকাটা তাদের জন্য কতটা মানে পজিটিভ, এটা নিয়েও একটা বিরাট একটা প্রশ্ন তৈরি হয়েছে। যাই হোক, মোটা দাগে বলা যায় যে এই ঘটনার কারণে জনাব তারেক রহমান সাহেব নিঃসন্দেহে বেইজ্জত হয়েছেন এবং এটি তাকে আবারও পুনরায় হাসির পাত্রে পরিণত করেছে। এটা হচ্ছে একটা কথা। দ্বিতীয় যে ঘটনাটি ঘটেছে এবং যেটি আমার আলোচ্য বিষয় সেটি হচ্ছে, দেখেন পীর সাহেব চরমোনাই বর্তমানে বাংলাদেশের অভিভাবকের দায়িত্ব পালন করছেন। বিএনপির বিরুদ্ধে বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় যেই রাজনৈতিক শক্তিটি তৈরি হয়েছে, অর্থাৎ আট দলীয় সমঝোতা বা জোটই বলা যেতে পারে, এদের প্রাণ পুরুষ হচ্ছেন পীর সাহেব চরমোনাই। এই যে জোটের রাজনীতির বাইরে গিয়ে গতানুগতিক ধারার ঊর্ধ্বে উঠে নতুন করে একটা থিওরি মাঠে আনা, সমঝোতার রাজনীতি, এটা পীর সাহেব চরমোনাইয়ের কর্তৃক প্রবর্তিত। এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আমি আরেকটা ভিডিওতে বিস্তারিত কথা বলবো। এই ব্যক্তিটি নিঃসন্দেহে বাংলাদেশের অভিভাবকের দায়িত্ব পালন করছেন এবং মোটামুটি আওয়ামী লীগ শূন্য বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক উত্থান তিনি ঘটিয়েছেন। জামায়াত ইসলামীর সাথে তাদের যেই দূরত্ব ছিল সেটাকে তিনি একটা ইস্যুকে কেন্দ্র করে মানে কমিয়ে নিয়ে এসেছেন এবং একটা ভোটের মাঠে একটা বোঝাপড়া তৈরি করতে সক্ষম হয়েছেন এবং পাশাপাশি আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমের মতো এত বড় একজন জনপ্রিয় ব্যক্তিকে তাদের সাথে সংযুক্ত করতেও সক্ষম হয়েছেন তিনি। এবং বলা যেতে পারে বিএনপির সাথে আগামী নির্বাচনে কারা প্রতিদ্বন্দ্বিতা করবে, শক্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে, এরা হচ্ছে আট দল। এই আট দলের সাথে অন্য আরো কয়েকটা দল যুক্ত হতেও পারে আবার নাও হতে পারে। মোট কথা আট দলই বিএনপির প্রধান প্রতিপক্ষ আগামী নির্বাচনে। এই কাজটা কিন্তু পীর সাহেব চরমোনাইয়ের কারণে হয়েছে। এর দ্বারা বোঝা যায় যে পীর সাহেব চরমোনাইয়ের রাজনৈতিক প্রজ্ঞা কতটা প্রখর, তিনি কতটা প্রজ্ঞাবান একজন রাজনীতিবিদ। তিনি রাজনৈতিকভাবে বিরোধী যেই দল বিএনপি কিংবা তার মিত্র যারা রয়েছেন তাদেরকে ঘায়েল করবার চেষ্টা করবেন, এটাই সব স্বাভাবিক, যেমনটা বিএনপি বিভিন্ন জায়গায় জামাত চরমোনাইকে ঘায়েল করছে। এই ইমাম সাহেব এবং খতিবরা এদের সাথে প্রত্যেক সপ্তাহে প্রতিনিয়ত পুরো বাংলাদেশে কোটি কোটি মানুষ কানেক্টেড। বাংলাদেশে যদি 3 লক্ষ মসজিদ থেকে থাকে এবং প্রত্যেক জুমার দিন গড়ে যদি 100 মানুষ করে থাকে প্রত্যেকটা মসজিদে, 3 কোটি মানুষকে একযোগে ইমাম সাহেবরা, এ খতিব সাহেবরা দিক নির্দেশনা দেন, তাদেরকে বিভিন্নভাবে মোটিভেশনাল বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তাদেরকে মুগ্ধ করে থাকেন এবং তাদেরকে দিক নির্দেশনা দেন তারা কিভাবে চলবে।
এই খতিব সাহেবদের সামনে পীর সাহেব চরমোনাই সুযোগে অত্যন্ত যৌক্তিকভাবে তার যেই বর্তমান এজেন্ডা এবং আগামী নির্বাচনে তিনি কি চাইছেন, তার বর্তমান সংগ্রামটা আসলে কি, সেটা বোঝাবার চেষ্টা করেছেন এবং একেবারে মানে খুব চরম পর্যায়ে বিরোধীদেরকে আক্রমণ করে তাদের যেই বস্তুনিষ্ঠতা এবং তাদের যেই বর্তমান স্বচ্ছতা সেটা ফুটিয়ে তুলবার চেষ্টা করেছেন। তিনি চাঁদাবাজ, হত্যাকারী, খুনি এদেরকে বাংলাদেশের মানুষ চায় না, এদের বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই ধরনের অর্থবহুল বিভিন্ন কথা সেখানে তিনি বলেছেন এবং ইমাম সাহেবদের মান মর্যাদার কথা তিনি তুলে ধরেছেন। জামায়াত ইসলামীর আমির জনাব ডক্টর শফিকুর রহমান তিনি অত্যন্ত প্রাণবন্ত আলোচনা করেছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও তার স্বভাবসুলভভাবে খুব খারাপ একটা বক্তব্য তিনি দেননি। সবাই সেখানে অত্যন্ত ভালো বক্তব্য দিয়েছেন। এই বিএনপির সালাউদ্দিন সাহেব এবং জমিয়ত উলামা ইসলামের একজন নেতা বিএনপির চরমভাবে দালালি করতে গিয়ে সেখানে একটা অপ্রত্যাশিত এবং অনভিপ্রেত পরিস্থিতি তৈরি করেছেন। মোটা দাগে এই ছিল সেই সম্মেলনটির কিছু ঘটনা বহু প্রবাহ এবং এগুলো নিঃসন্দেহে গুরুত্ব দিয়ে দেখবার কারণ রয়েছে। কারণ এটাই যে ইমাম সাহেবরা যদি কারো পক্ষে চলে যায় তাহলে নিঃসন্দেহে কোটি কোটি জনগণ কোনো একটা মহলের পক্ষে চলে যাবে। ইমাম সাহেবরা যদি কারো বিপক্ষে চলে যায় সেক্ষেত্রে কোটি কোটি জনতা সেই মহলটির বিপক্ষে চলে যাবে। এটাই একেবারে বাস্তবতা বাংলাদেশের পরিস্থিতিতে। এই অর্থে এক্ষেত্রে এসে এই সম্মেলনটি বিএনপির জন্য নিঃসন্দেহে একটা পজিটিভ কোনো কিছু বয়ে আনেনি, বরং বিএনপিকে অনেকটাই বিব্রতকর একটা পরিস্থিতিতে ফেলেছে এবং জনাব তারেক রহমানকেও বেইজ্জত হতে হয়েছে আলেম ওলামাদের সামনে। পাশাপাশি জামায়াত ইসলামী এবং চরমোনাইয়ের যেই অ্যালায়েন্সটা রয়েছে সেই অ্যালায়েন্সকে অনেকটাই এখানে তারা একটা পজিটিভ একটা ফিডব্যাক পেয়েছে এবং তারা একটা সুবিধাজনক অবস্থানে থেকেছে এবং ইমাম সাহেবরা তাদের প্রতি যে খুশি এবং ইমাম সাহেবদের দিল যে চায় তাদের পক্ষে কাজ করবার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য দেশটা বিনির্মাণে, এই বিষয়টাই এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ফুটে উঠেছে। যাই হোক, আমরা কোনোভাবেই চাইবো না যে জনাব তারেক রহমান সাহেবের মতো একজন ব্যক্তি তার দলের কোনো অপরিপক্ক নেতার অপরিপক্ক বক্তব্যের কারণে এভাবে জাতির বিবেক ইমাম সাহেব খতিব সাহেবদের সামনে বেইজ্জত হন এবং হাসির পাত্র বনেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন এবং আমাদের জবানকে খুব ধীরে সুস্থে ভেবে চিনতে জবান থেকে কথা বের করে জাতির সামনে উপস্থাপন করবার তৌফিক দান করেন এবং আমাদেরকে আমাদের ব্যক্তি স্বার্থ এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।